বাইক ও অটোরিকশার মুখোমুখি সংঘর্ষে আহত দুজন। ঘটনা গোকুলনগর TSR ক্যাম্প সংলগ্ন এলাকায়। জানা যায়, গোকুলনগর রাস্তার মাথা থেকে মধুপুরের দিকে যাচ্ছিল T R zero seven A three three nine six নম্বরের একটি যাত্রীবাহী অটো গাড়ি। অন্যদিকে মধুপুর থেকে রাস্তার মাথার দিকে আসছিল T R zero seven A nine one five five নম্বরের একটি Glamour bike. Gokulnagar T S R quarter সংলগ্ন এলাকায় আসতেই গাড়ি ও বাইকের মুখোমুখি সংঘর্ষ বাধে। এতে করে গাড়ি এবং বাইক চালক দুজনেই গুরুতর আহত হয়। প্রত্যক্ষদর্শীরা বিশালগড় দমকল বাহিনীদের খবর পাঠালে দমকল বাহিনীর কর্মীরা আহত দুজনকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে যায়। আহতরা হলেন বাইক চালক সুজিত সরকার এবং অটো চালক নুর ইসলাম। বিশালগড় থানার পুলিশ বাইক এবং গাড়িটিকে আটক করে বিশালগড় থানায় নিয়ে যায়।
আমরা একটা কল পাইছি, বিশাল ফায়ার সার্ভিস একটা কল আইছে যে রাস্তার মধ্যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে।
হুম।
অলরেডি আমি স্টাফ নিয়ে গেলাম, গিয়ে সেটা আমরা দুজন পাইছি, মারুতি আর অটো আর হচ্ছে বাইক। তো এই আমরা দুজন পাইছি, দুজন আমরা নিয়ে এসেছি হসপিটাল।
কি নাম তাদের?
একজন নাম হয়েছে সুজিত সরকার, সুজিত সরকার, Thirty six years.
হ্যাঁ হ্যাঁ। আর
আর আরেকজন হচ্ছে Nur Islam, twenty two two hours.
আপনার কই আনছেন পরে?
আমরা অনেক বিশাল হসপিটাল নিয়ে এসেছি।